হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, অভিন্ন বর্ষণা শ্রী পুণ্ডরীক ধামের পক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন অভিন্ন বর্ষণা শ্রী রাধাকুণ্ডের তটে পুণ্ডরীক ধামে পারিজাত পুষ্প রয়েছেন, পারিজাত বৃক্ষ রয়েছেন। তা আপনাদের এই লাইভে দেখাবো যে শ্রীধামে রাধাকুণ্ডের তটেই অভিন্ন বর্ষণাতে সেই পুষ্প গাছটি রয়েছে, দুর্লভ দর্শন। তো আপনাদের যেখানে আছেন পুষ্পগুলো দর্শন করুন, অনেক সুন্দর করে ফুটে আছে। তা প্রতিদিন বর্ষভানু বিমুরারির অপ্রাকৃত দর্শন আরতি হয় এই ফুল দিয়ে। এখন এক মাস ব্যাপী ফেব্রুয়ারি মার্চ এই ফুল দিয়েই তা দর্শন হয়। তা আপনাদের দেখাতে যাচ্ছি যে আজ বলছে এই পারিজাত পুষ্প বৃক্ষ দর্শনেই কৃষ্ণ ভক্তি লাভ হয় এবং সেই কৃপা লাভ হয়। তো আপনারা সেই বৃক্ষটি দর্শন করুন, পুষ্প দর্শন করুন। বিভিন্ন জায়গায় পুষ্পগুলো ফুটে আছে। তো এই পুষ্প দিয়েই ভগবান বর্ষভানু বিমুরারির অপ্রাকৃত মালা সেবা চলছে এবং চলবে সবসময়। তো আপনারা সেই কৃপা দর্শন করুন। দেখতে পাচ্ছেন এক একটি জায়গায় এক একটি ফুল ফুটে আছে। তো প্রতিদিনত এই গাছে পুষ্পগুলা ফুটে থাকে এবং আপনাদের গাছটি দর্শন করাচ্ছি। এক একটি জায়গায় এক একটি পুষ্প, তো অতি দুর্লভ। আসলে এই যে রাধাকুণ্ড দেখছেন, সেই রাধারানীর পাদ স্পর্শেই এই রাধাকুণ্ড আবৃত হয়েছেন, আর সেই রাধাকুণ্ডের তটেই এই পুষ্পটি তো অতি দুর্লভ। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে পুরো গাছ ব্যাপী পুষ্প ভরা। তো আমরা এই পুষ্প দিয়েই ভগবানের মালা সেবা চলবে। তো আপনারা আপনার সাথে যুক্ত থাকুন, আপনার দর্শন করাবো পুষ্প চয়ন এবং আমাদের সেই মালা গাঁথা সেবা। দেখতে পাচ্ছেন সবাই সেবা করছে। তো দেখতে পাচ্ছেন বিশ্ব বৃক্ষের সেই অপ্রাকৃত দর্শন।
আপনি পুষ্প নেবেন, যে পুষ্প দিলে আপনি ধরবেন, যে ধরে ধরে ওখানে রাখবেন।
হরি বল, হরে কৃষ্ণ। তো দেখতে পাচ্ছেন আপনি যেই দেখিয়েছিলাম যে পারিজাত পুষ্প, আপনারা দর্শন করুন। অপ্রাকৃত পুষ্প পারিজাত। আসলে যে কোনো সাধারণ পুষ্প নয়, দুর্লভ এত সুন্দর পুষ্প যা দর্শনে কৃষ্ণ ভক্তি লাভ হয়, তার মনে অভিলাষ পূরণ হয়। তো এই ফুল দিয়েই আমরা বর্ষভানু বিমুরারির মালা গাঁথবো, 30টি মালা হবে গৌরনিতাই সহকারে এই মালা হবে। তো যেখানে আছে তো যুক্ত হয়ে যাবেন। আমরা এক এক করে রাধাকুণ্ড তটেই এই পুষ্পটি রয়েছে। এদিকে টান জুম দিয়ে দেখতে পাচ্ছি আসলে অনেক আনন্দ যে এই পুষ্পগুলো একদিন স্বর্গ থেকে সত্যভামার জন্য ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে এসেছিলেন। আর এই পুষ্পগুলি আমরা ভগবানের জন্য মালার জন্য করছি। দুর্লভ।
দুর্লভ
যখনই আসবেন
পারিজাত পুষ্প স্বর্গ থেকে আসছে এটা।
এই বল
এই যে এখন এদিক দিয়ে কেমন তুলবেন? নিচে একটা আছে।
হরে কৃষ্ণ। তো ধরেন প্রভু প্রভু কই? এই সামনে আসেন, সামনে আসেন, সামনে ধরেন। তো সত্যি দুর্লভ আনন্দের অনেক পুষ্প আজকে ফুটছে আসলে অনেক অনেক। ধরেন আর তাকায় আসেন প্রভু, অনেক পুষ্প। আসলে ভগবান ধাম বলছে অধ্যাপি করে না পরে যায় ভগবান দেখিবারে পায়।
ওইদিকে দেখিয়েন, ওইদিকে দেখি, খেয়াল করেন, ওইদিকে খেয়াল করেন
এই ফুলটি দর্শন অনেক ভাগ্যের ফল মিলে। তো সেটা এক এক করে দিচ্ছি।
প্রভু, এদিকে একটু দেখান।
এদিকে ধরেন ধরেন হরি বল।
হরি বল, হরি বল।
অনেক অনেক পুষ্প আজকে এটা সব দর্শন করছেন। সবচেয়ে বড় আনন্দ রাধাকুণ্ডের পারে তটে এই পুষ্পগুলো রয়েছে, এটা আসলে আনন্দের ব্যাপার, কারণ দুর্লভ দর্শন। গোবিন্দ বর্ষণা পুণ্ডরী ধামে পুষ্প। তো আমাদের মহাপ্রসাদ সেবা চলছে, দেখতে পাচ্ছেন ভক্ত আছে, এদিকে রয়েছে, এদিকে আসেন
কৃষ্ণ হরে কৃষ্ণ
দেখতে পাচ্ছেন
কৃষ্ণ হরে রাম হরে রাম।
পুষ্প। আর সুন্দর সুন্দর করে দিচ্ছি আমরা। আসলে দেখতে পাচ্ছি ভালো পুষ্প ফুটে আছে।
আচ্ছা ধরেন, আপনি ধরেন, ওইটা দিয়ে দেন, ওইটা দিয়ে দেন।
আজকের ফুলগুলি অনেক। এদিকে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন,
এদিকে আসুন,
বাইরে আসেন,
সোয়াবিন না, সোয়াবিন না, এ নিচে
দেখতে পাচ্ছেন আজকে যে অতি সুন্দর যে গাছ থেকে সকালে চয়ন করে এই পুষ্পগুলো ভগবানের মালায় গাঁথবো, আসলে অতি আনন্দ, অনেক সুন্দর ফুল। হরি বল।
হরি বল,
দেখতে পাচ্ছেন যে আসলে এই পুষ্প বৃক্ষ রাধাকুণ্ডের তরেই পাশে রয়েছে এবং এই ফুলের অনেক মাহাত্ম্য রয়েছে, তা আপনার সঙ্গে কৃপা লাভ করবেন, সেই দর্শন করছেন।
হরি বল, হরি বল।
এবং এই পুষ্প দিয়ে ভগবানের মাল্য হচ্ছে এবং হবে।
জয় রাধে, জয় রাধে।
এবং আমাদের মালাগাতার ভক্তবৃন্দ সবাই মালাগাতা সেবা চলছে, এই মালাগাতা পরেই দর্শনার্থী হবে। তো আপনারা যুক্ত থাকেন, এই দুর্লভ পুষ্প বৃক্ষ দর্শন করুন এবং সেই কৃপা লাভ করুন। সবাই আমাদের প্রার্থনা করবেন সবাই জয় শ্রীমতী রাধারানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি হরি বল, অভিন্ন বর্ষণ ধাম কি জয়, রাধাকুণ্ডে পারিজাত বৃক্ষ পুষ্প কি হরি বল, জয় রাধারানী কি, হরে কৃষ্ণ।